আবিদুদ দুনিয়া রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, কবরের ভিতরে দুই শ্রেণীর মানুষ যখন আসে, এক নম্বরে বেনামাজি, ভালো করে কান লাগান, আবারও বলছি, এক নম্বরে বেনামাজি যারা নামাজ পড়ে না, দুই নম্বরে যারা জেনা করে, পুরুষ হোক আর মহিলা হোক, এরা তো সবাই আমরা বুঝি, দুইটাই বুঝি, কারোর কাছে ভেঙে আর বলার কোনো প্রয়োজন আসে না। এক নম্বরে বেনামাজি, দুই নম্বরে জেনাখোর মানুষ যখন কবরের মধ্যে নামে, নামায় দেওয়ার পরে কবরের ভিতরে যখন নামায় দেয়, নামাদি তার সাথীরা কবর থেকে ফিরে চলে যাবার দেরি আছে। আর কবরের এক কন্যারে দুইটা সাপ থাকে, এই দুইটা সাপ বেনামাজি আর জেনাখোরের চল কামড়িয়ে কামড়িয়ে চিবায় চিবায় খাবে। মনে করেন না যে মরা লাশ খাইলে আর কি হবে না, এটা আপনার ভুল ধারণা। মরা লাশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার জীবন দিয়ে দিবেন। বলে আযাব কিসের? ভিতরে তো একটা আত্মা আছে, ছোট্ট রুহু আছে, যার বিবরণ দেওয়া যায় না, রুহুটা কেমন, আত্মাটা কেমন। আল্লাহর নবী মালিকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করেছিলেন, ভাই মালিকুল মউত, তুমি তো কোটি কোটি আত্মার তুমি জান কবজ করো, ভাই আত্মাটা কেমন দেখা যায় এইটুকু বলতে পারো নাকি? আমি যতগুলো তাফসির দেখেছি, তাফসির ইবনে কাসির, তাফসির বাইজাবি শরীফ, তাফসিরে মারিফুল, তাফসিরে খাজেন, তাফসিরে মনির, যতগুলো তাফসির আমি দেখেছি প্রতিটা তাফসিরের মধ্যেই একই রকম প্রায় ধরন দেখেছেন, যেন রুহু কেমন, আত্মা কেমন, মালিকুল মউত নিজেও কইতে পারে না। আল্লাহর হুকুমে যেই গ্রামের যেই ছেলে বা যেই মেয়ে বা যেই বউ মারা যাবে, মারা যাওয়ার চল্লিশ দিন আগে আল্লাহ রাব্বুল আলামিন একটা গাছ রেখে দিয়েছে আরশের উপরে। ওই গাছের পাতার উপর নাম ঠিকানা লেখা আছে। ওই ঠিকানা মোতাবেক আমি যথা সময়ে তার বাড়িতে হাজির হই। হাজির হবার পর পর রুহটা বের করার জন্য চেষ্টা করি, কিন্তু রুহটা আত্মাটা এই গোটা শরীরের ভিতরে দৌড়াদৌড়ি করে বেড়ায়। সময় যখন হয়ে যায়, মনে করেন যে এক ঘন্টা তিন মিনিটের সময় জান কবজ করা হবে, ঠিক এক ঘন্টা তিন মিনিট যখন পুরাপুরি ঘড়ির কাঁটা যখন মিলে গেছে, আমি হাতটা যখন তার গায়ের উপরে দিই, এরপরে আমার হাতটা অনুভব হয় একটু ভার ভার, একটু ভার অনুভব হয়, কিন্তু আত্মা কেমন রুহ কেমন আমি তা দেখতে পাই নাই। বলেন আল্লাহু আকবার, শব্দ করে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এই দৃশ্যটা বর্ণনা করার পরে আল্লাহ নবীর চোখে পানি এসে গেল। আমার উম্মতের অবস্থাটা কি হবে তাহলে? এত আযাব যদি হয়, মৃত্যুর সময় যন্ত্রণা হয়, আর কবরের ভিতরে রাখার পরে যদি দুই চল কামড়িয়ে সাপ দুইটা খায়, আত্মা তো আবার আসবেই। সেই জন্যই ভাই মৃত্যুর আগে বারবার বলতে হবে, আল্লাহ আমার এই আত্মাটা তুমি ইল্লিনে রেখে দিও, সিজনে রেখে না। আল্লাহ আমার আত্মা যেন ইল্লিনে থাকে, সিজ্জিনে না থাকে। মৃত্যুর আযাব সবচেয়ে কঠিন আযাব। এই কঠিন আযাব থেকে বাঁচতে গেলে পরে আপনাকে আল্লাহর কাছে বারবার দোয়া করতে হবে। কঠিন আযাব, যন্ত্রণা, বড় শাস্তি। বেনামাজি যারা, তারা সাবধান হয়ে যান। কবরের জন্য কি আমল করেছেন আপনি? যে জুমার নামাজ দুই রাকাত পড়ে আপনি বাড়া চলে যায়, বাইরে আড্ডা করেন দুই চার দশ ঘন্টা ধরে, যে দশ পনেরো মিনিট আড্ডা করেন আপনি একটু সময় পান। ইমামের সঙ্গে দুই রাকাত জুমার ফরজ পড়ার পর আর চার রাকাত বাদাল জুমার সুন্নত আছে, এটা পড়বেন কখন আপনি? আপনি সাবধান হয়ে যান। আপনার বন্ধু আপনার কবরে যায় সাহায্য করবে না, আপনার মামা ভাই আপনজন সাহায্য করবে না। সাহায্য যদি করে, এই নামাজ আপনার পক্ষে সাহায্য করবে। এই যে আল্লাহু আকবার শব্দ করলেন, সুবহানাল্লাহ শব্দ করেন, যেই পরিমাণ শব্দ করছেন, যেই পরিমাণ আপনার কথা যাচ্ছে, ওই পরিমাণ আপনার পক্ষে কবরে যাই সাক্ষী দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি যে পরিমাণ এই যে বলতে সুবহানাল্লাহ কোন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন, এই যে বলতেছেন আপনি, যেই পরিমাণ যাচ্ছে আওয়াজটা, ওই পরিমাণ হোক মসজিদ, হোক গাছ, হোক জায়গা, হোক মাঠ, হোক ক্ষেত, যেখানে আপনি বলবেন ওই জায়গা ওই পরিমাণ জিকির করছেন আপনি মাঠের মধ্যে, জিকির যে পরিমাণ আওয়াজ যাচ্ছে ওই পরিমাণ আপনার পক্ষে বলবে আল্লাহ। মসজিদ ইমামের সঙ্গে বা খতিবের সঙ্গে অথবা মাঠের মধ্যে জিকির করা অবস্থায় আমি এই পর্যন্ত আওয়াজ শুনেছি, তোমার এই বান্দা তোমার নাম বলছে আল্লাহু আকবার। জোরে বলেন সুবহানাল্লাহ।